শান্তিপূর্ণ বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটা অরাজকতা সৃষ্টি করা, মব সৃষ্টি করা, হিন্দুদেরকে মারা, মেয়েদেরকে, মানে আর কিভাবে প্রতি সেকেন্ডে, মামুন ভাই, it's not every minute, প্রতি সেকেন্ডে বাংলাদেশ থেকে যে খবর আসে, আর ডক্টর ইউনূস তার নিজের ইনফ্লুয়েন্স ব্যবহার করে সে এখন বাংলাদেশের ইন্টারিম ইলিগাল গভর্নমেন্টের কাজ হয়ে উনি করেন কি, ওনার পরিচয়ের মাধ্যমে স্কাই টিভিকে টাকা দিয়ে একটা ইন্টারভিউ, কালকে বিবিসি কে টাকা দিয়ে ইন্টারভিউ, অমুককে টাকা দিয়ে ইন্টারভিউ, এবং তারা তো হার্ড প্রশ্ন করবেই, কিন্তু উনি একদম নির্দ্বিধায় মিথ্যা কথা বলে যাচ্ছেন। বাংলাদেশে কিছুই হচ্ছে না, এটা না, এসবগুলো অতিরঞ্জিত, এখানে কোনো ক্রাইম হচ্ছে না। তো মানুষগুলো যে মারা যাচ্ছে, আজকে যে জাদুঘরে, মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন শর্ট সার্কিট থেকে, কি অলৌকিক ব্যাপার। একাত্ম উনি ওনার ওই রিসেট বাটনটা মনে হয় সব জায়গায় অটোমেটিকলি শুধু 32 নম্বরে চলে যায়, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে যায়। সো আমাদের বাংলাদেশের, আমরা কিন্তু একটা মহা একটা সংকটের মধ্যে ছিলাম ডক্টর ইউনূস যখন ক্ষমতা ইলিগালি গ্রহণ করেন, কারণ পৃথিবীতে ডক্টর ইউনূসের ইনফ্লুয়েন্স এত বেশি ছিল, আমাদের ধারণা ছিল যে তিনি যদি বাংলাদেশের জন্য আসলেই কোনো ভালো কাজ করেন তাহলে আমাদের সমর্থন করা ছাড়া তো উপায় থাকবে না। আমরা কোনো রাজনৈতিক, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমরা কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, কিন্তু আমরা বাংলাদেশকে সাপোর্ট করি, আমরা বঙ্গবন্ধুকে সাপোর্ট করি, আমরা জয় বাংলাকে সাপোর্ট করি। এবং বিষয়গুলো হলো যে এই যে আন্তর্জাতিকভাবে চক্রান্ত করে একটি ক্ষমতাসীন দলকে শুধু নয় বাংলাদেশকে পিছিয়ে নেওয়ার যে চক্রান্ত, এর চেয়ে পরিষ্কার তো আর বলা যাবে না। এবং আমরা বিশ্বাস করি, ইতিমধ্যে অনেকগুলো বিষয় আপনারা জানেন যে বাংলাদেশে অচিরেই আরো দ্রুত পরিবর্তনের জন্য আন্তর্জাতিক প্রেশার কাজ করছে। ডক্টর ইউনূসকে সে বিষয়ে লক্ষ্য রাখা উচিত যে উনি যে লবিং করছেন, যেটা যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে একজন দুইজন নয়, বহু গ্রুপ করে, এসবগুলোর ফান্ডিং কোথা থেকে আসছে সেটাও হয়তোবা Donald Trump খুঁজে বের করবে।
ক্লিন্টন ফাউন্ডেশন এবং ইউএসএইড এর সঙ্গে আসলে এর যে সম্পৃক্ততা, সেটা যদি আপনি আরো একটু ভালোভাবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বুঝিয়ে বলতেন, তাহলে একটু মানুষ বুঝতো, সাধারণ মানুষের বুঝবার জন্য ভালো হতো।
যে কথাটা বললেন সেখান থেকে আমরা কথা আরো আরো সহজ করার জন্য বলতে চাই, শান্তি যদি বিরাজমান থাকে কোথাও তাহলে তো শান্তির দূতের কাছে আরেকজন শান্তি প্রতিষ্ঠিত করতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো শান্তিটা এক সময় ছিল, তখন জাতিসংঘ বাংলাদেশে যেতে হয়নি শান্তির জন্য কাজ করার জন্য। রোহিঙ্গারা আগেও ছিল এবং রোহিঙ্গাদের জন্য ইউএন এর প্রধান বা সাধারণ সম্পাদক যেভাবে বলেন, জেনারেল সেক্রেটারি, ওনাকে বাংলাদেশে যেতে হয়নি। তার অর্থ কি? তখন শান্তি ছিল। আমাদের এই কথাগুলো, স্পেশালি আমি আমার কথাটা বলবো, আমার এই কথাগুলো যখন বাংলাদেশের পক্ষে যায় তখন অনেকেরই ধারণা যে কোনো সুনির্দিষ্ট পার্টির পক্ষে আমরা কথা বলছি। আপনাদেরকে ধন্যবাদ, কারণ আমার কথা বাংলাদেশের পক্ষে গেলে যদি কোনো সুনির্দিষ্ট পার্টির জন্য যায়, সেটা আপনি না কেন, সেটা ইউনুস সাহেব আপনি না কেন, অতএব আপনার ওই স্থান থেকে আপনাকে সরে যেতে হবে। একজন আপনার ঘোরতর সাপোর্টার এই কথা বলার ফাঁকেই তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন আপনাকে, ডক্টর ইউনুসকে বলছি, আমি ওই কথায় ফিরে আসবো। আপনার এই লাল ঝান্ডাওয়ালা একজন এখনই লেখলেন 2 মিনিট আগে, লেকচার বাদ দিয়ে জনগণের নিরাপত্তা দিয়ে হারামজাদা, নইলে সংস্কার গিলে খাবো। আপনাদের লোকেরাই আপনাদেরকে বলছে যে আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার পেছনে volker turk দায়ী এবং তার গুরু তার চাকরিদাতা, একটা ক্লাবের সেক্রেটারি। জাতিসংঘকে আমি বহু বছর ধরে, আমি যখন আইনশাস্ত্র নিয়ে মাস্টার্স করছিলাম চার্লস ইউনিভার্সিটি ইন প্রাগ, তখনই আমি বিতর্কে তর্কে সবসময় বলে আসতাম জাতিসংঘ একটি ক্লাব, সেই ক্লাবে তারা বাৎসরিক একটা পিকনিকের আয়োজন করেন। সেই ক্লাবকে ব্যবহার করে পশ্চিমা গোষ্ঠীগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনাসৃষ্টি তৈরি করে ব্যবসার জন্য। মানুষ কোন সম্পদ নয়, মানুষ হলো ব্যবসার এক একটা গুটি। মানুষকে যদি মানবাধিকারের কোনো বিষয় থাকতো তাহলে volker turk এখন বাংলাদেশে গিয়ে কান্নাকাটি করতেন যে ভাই থামা, আমি যে তোমাকে সাপোর্ট করলাম সৈন্যবাহিনীরা, প্লিজ তোমরা ফিরে আসো, ওদেরকে প্রতিহত করো যারা এখন রেপ করছে, যারা মসজিদ মন্দির সব জায়গায়, মসজিদে কালকে 3 জনকে গলা কাটা হলো। তাহলে volker turk এখন ফোন করে না কেন? এখন বিবিসিতে আসেন না কেন? কারণ এটা ওনার সৃষ্টি, ওনাদের সৃষ্টি। এবং এই সৃষ্টি থেকে এই যে ফান্ডিং এর বিষয়টা মামুন ভাই এর চেয়ে সহজভাবে তো আর বলা যায় না যে আমেরিকা ইতিমধ্যে ভলকার তুর্কের যে কমিশন, সেখানে কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছেন যে এটা লাগবে না, এটা আমাদের প্রয়োজন নেই। নেটোকে বলছেন যে তোমরা তোমাদের আরো বেশি, কারণ যুদ্ধ তো আমরা, তোমার আর আমার, রাশিয়া এবং আমার মধ্যে একটি বিরাট মহাসাগর, তোমার পাশের দেশ, যুদ্ধ তো তোমরা করবে, অর্থ তো তোমরা দিবে, আমাদের কাছে তো সে আসতে অনেক দূর, একটা মহাসমুদ্র পাড়ি দিতে হবে। Why will fund so much? এই সমস্ত বিষয়গুলোকে রক্ষা করার জন্য কৃত্রিমভাবে যে পরিস্থিতি তৈরি করা হয় পৃথিবীর বিভিন্ন জায়গায়, সোমালিয়ার কথা জানেন আপনারা, সমস্তভাবেই বাংলাদেশের মানুষের যে সামাজিক ফ্যাব্রিক, সেখানেই একটা একটা বিরাট শক্তিশালী অস্তিত্ব আমাদের থেকে যায়, যেখানে এটা আফগানিস্তান না, এটা ইরান নয়, এটা এরকম আবহাওয়া রুক্ষ নয়। অতএব আমরা আমাদের যে চর্চা, আমাদের যে কৃষ্টি, সেসবগুলি আমাদেরকে আসলে রক্ষা করে চলে। বাংলাদেশে যে ব্যবস্থাটা, এখানে মামুন ভাই কি কাছে ফিরে যেতে হচ্ছে বারবার, কারণ এই যে একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, আমি এটা এখনো পর্যন্ত একবারও ব্যবহার করিনি, কারণ আমরা কথাটা বললেই প্রতিষ্ঠিত হয়। এই যে পালংবাদের কথা বলা হচ্ছে, মার্কসিজম নিয়ে আমার পড়াশোনা আছে, গভীর পড়াশোনা আমি বলতে পারবো। মার্কসিজমের সাথে এই পুরা উল্টা জায়গায় আমি যদি মার্কস যদি দক্ষিণে থাকে তাহলে সে হলো উত্তরে, তাকে এটা মিলানোর এই যে চেষ্টা কোনো এক সময় হয়তোবা আমাদের মাওলানা সাহেব করেছিলেন, সেসবগুলো ফেলবাদ, একদম ফেলবাদ। এবং ফেলবাদকে আজকে 75 ইয়ার্স পরে আমি মামুন ভাইয়ের কাছ থেকে ইয়ে বলছি আর কি, 75 ইয়ার্স পরে তোমরা চেষ্টা করো, এসবগুলো পাগলামি, কারণ you do not have any roots. তোমাদের নাই পড়াশোনা, তোমাদের নাই গবেষণা, তোমাদের নাই রুট টু the public, তোমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক শক্তি তোমরা না। এখন পালনবাদ একজন পালনকারীকে, মানে আমি ইয়ে করছি, আইরনি করছি যে এই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে, সেটা ডক্টর ইউনূস আগেও করেছেন 2011 সনে, এবং এখন তোমাদের সামনে দিয়ে ইয়ে করছেন, সেগুলো টিকবে না, ইতিমধ্যে টিকছে না। অতএব সময়ে এটা সময় হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই, বাংলার মানুষ তোমাদের বিচার করবে, এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে, এটাই হবে স্বাভাবিক। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন? অ্যান্তোনিও গুটেরেস যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্য, এবং ডক্টর ইউনূসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে, আমি আগেই বুঝেছি, বললাম এটা, সেটার একটা ডক্টর ইউনূস এখন যে কাজটি করেন, উনি ফেক হাসি দিয়ে পারছেন না Donald Trump এর সাথে আসতে, কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন। যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে, জোরাজোরি করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে। অতএব এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন, এটা শুধুই দুই পক্ষের জন্য, তারা যে দুই পক্ষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্য, আর জাতিসংঘকেও দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য, বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং পাওয়ার জন্য এই বিষয়টা ধরে রাখার জন্য। আমি শেষ করবো আরেকটা লাইন, লম্বা বলে ফেলছি, আরেকটা লাইন বলে আমাদের কিন্তু মনে রাখতে হবে একটা বাস্তব ইনফরমেশন, এটা জানি মা, সবাই আমরা জানি, ইউরোপ ইতিমধ্যে বহু বছর, আমি ইউরোপে 18 বছর বসবাস করি ফিজিক্যালি, দীর্ঘ 18 বছর। অতএব ইউরোপের অবস্থানটা আমি মানে যেটা সবাই সবাই জানেন, যারা গবেষণা করেন, যারা পড়াশোনা করেন তারা জানেন, ইউরোপে কোনো রিসোর্স নেই।
ইউরোপ যেহেতু সভ্য এবং একটা সিস্টেম কাজ করে গণতান্ত্রিক, সেই জন্য ইউরোপ পৃথিবীর সমস্ত জায়গা থেকে রিসোর্স হয় জোরে, না হয় ডিপ্লোমেসি করে, না হয় দখল করে তারা রিসোর্স, এবং আমেরিকার রিসোর্স যদি বন্ধ করে দেয়, রাশিয়ার রিসোর্স বন্ধ করে দেয়, ইউরোপ অন্ধকারে ডুবে যাবে আগামীকাল সকালবেলায়। এই কথা আমি যে সত্য বলছি না, এটা চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা মিথ্যা প্রমাণ করেন। ইউরোপ সম্পূর্ণ রিসোর্সহীন। অতএব ইউরোপ যে ইয়াটা করছে, ইউরোপ হলো আমেরিকার এক্সটেন্ডেড হ্যান্ড, এবং তারা আমেরিকা, তারা শুধু দিন গুনছে, 24 ঘন্টা গুনছে, তারা মিনিট গুনছে যে আগামী 4 বছর, 4 বছর কখন শেষ হবে, তারা আবার তাদের আগের জায়গায় ফিরে যাবে। 4 বছর দীর্ঘ সময়। আমি কথার শেষে সবসময় বলি, যখনই এখন কথা বলছি সবসময় বলি যে ইউনূসের সময় ফুরিয়ে আসছে, পৃথিবী আপনার জন্য সংকুচিত, বাংলার জনগণ আপনাকে আসলেই আর এক সেকেন্ডের জন্য এই যে অরাজক পরিস্থিতি, ইলিগালি যে আপনি বসে নির্দ্বিধায় মিথ্যা বলছেন, একজন শিশু, তার জন্য আপনি একবারও আসলেন না, মিডিয়ায় আসলেন না, বললেন না একটি কথা। 32 নম্বরের কথা তো বললামই না। অতএব বাংলাদেশের একটি শিশুর এত বড়, আমি শব্দগুলোই বলতে পারছি না, আমি স্ক্রল করতে পারি না ইয়াতে, ফেসবুক সামাজিক মাধ্যমে। আমার যদি কষ্ট হয়, আপনি দেশের প্রধান, আমি বলছি এক্সিকিউটিভ প্রধানের যে পদে আপনি দখল করলেন, সেখান থেকে একটি শব্দ বলছেন না, আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হচ্ছে না, এর জন্য বিচার অবশ্যই হবে, বাংলার মানুষই আপনার বিচার করবে। এবং আন্তর্জাতিক পরিস্থিতি আপনার সম্পূর্ণভাবেই বিপরীতে এই মুহূর্তে। অতএব আপনার বন্ধু অ্যান্তনিও গুটেরেস সহ যাদেরকে দেশে নিয়ে আসছেন বা গত এক সপ্তাহে যাদেরকে নিয়ে আসছেন, তাদের কোনো বিষয়ই আপনাকে ক্ষমতায় ধরে রাখতে পারবেন।
এই যে রিপোর্টটি আমরা দেখলাম volker turk করা OHCHR, সেখানে পুলিশের ব্যাপারে তেমন কিছু বলা নেই, অথচ জেনোসাইডের যে সংজ্ঞা, যে একটি পার্টিকুলার এথনিসিটি, ন্যাশনালিটি কিংবা রেস যদি তাদেরকে টার্গেট করে নিঃশেষ করে দেওয়ার জন্য কোনো হত্যা হয়, সেটা গণহত্যা। যদি আমরা গণহত্যার অনেক অপপ্রচার শুনেছি, কিন্তু মূলত আসলে গণহত্যা যদি আমাদেরকে বলতে হয়, পুলিশদেরকে যে হত্যাটা করা হয়েছে সেটাই আসলে রিয়েল গণহত্যা। সেই বিষয়ে আসলে এই রিপোর্টে আমরা তেমন কিছু পাইনি এবং খুব অল্প সংখ্যক সংখ্যা, যেটা কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে প্রায় ৩,৫০০-এর উপরেই আসলে পুলিশ হত্যা হয়েছে। আপনি বলায় আমার এই জিনিসটি এক্ষুনি মনে পড়লো আর কি। দস্তগীর ভাই, আপনার কাছে জানতে চাইবো, মামুন ভাই যে শঙ্কার কথা বললেন, যেই দিকের একটি সম্ভাবনার, আমি বলবো দুঃসম্ভাবনা, সম্ভাবনা নয়, এটা আতঙ্কের একটি বিষয়। এবং একটি সুন্দর কথা বললেন, because আমাদের রয়েছেন, আমাদের জন্য ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা তার থেকে পাওয়া একটি আসলে সার্বভৌম দেশে বসবাস করছি, তো আমাদের সেই ইতিহাস রয়েছে। ইতিহাস রিপিটেড হয়, কখনো নিঃশেষ করা যায় না, যদিও সেরকম অনেক ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা আমারও বিশ্বাস, আমাদের বিশ্বাস, বাঙালি, বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াবে এবং কথা বলবে। তারপরও আমি আপনার কাছে আসলে জানতে চাই যে এর থেকে উত্তরণের কি কোনো আশার বাণী আপনি আমাদের শোনাতে পারেন?
অসংখ্য ধন্যবাদ দীপান্বিতা। রাত্রি যত গভীর হয় ভোর তত কাছে। বাংলাদেশ আর্মির সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি, বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে, সেটা কি? volker turk অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন, বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আপনারা যেতে পারবেন না। এটা ওনার ক্ষমতাই নেই, যেটা মামুন ভাই প্রথমেই বললেন। আমরা জানি যে ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস কমিশন, তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না, এটা আমরা প্রথমেই বললাম, আমি রিপিট করলাম। কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে 3রা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিসে যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন। অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে, বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে। যারা আমাদেরকে শুনছেন, অনেক মানুষ শুনছেন আমি দেখলাম, ভবিষ্যতে যারা শুনবেন, আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে, তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইলড হলেন, এবং একবার যে ব্ল্যাকমেল হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেল করবে, কারণ আপনারা ভয় পেয়ে গেলেন। 18 কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা, এবং আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে। কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইল্লিগালি। অতএব আপনাদের শিরোদ্বারা আপনাদের দাঁড়াতে হবে। আমি এটা অন্যভাবে বলতে চাই, বাংলাদেশ আর্মিকে যদি আপনারা রক্ষা করতে চান, আর্মিদেরকে বলছি, তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যাতে বাইরে যেতে পারি। ওইটা আপনাদের প্রধান কাজ নয়। শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয়। আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা। আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন, সেই বাংলাদেশের যে স্থপতির বাসভবন, যেটাকে 32 নম্বর কেমন অনেকেই বলে যে 10 নম্বর ইয়াতে ডাউনিং স্ট্রিটের মতন বলা হয়। নো, 32 নাম্বার is 32 number. এটা পৃথিবীতে 32 নাম্বার আমরা সবাই জানি 32 মানে কি। সেই 32 নাম্বারকে যখন আক্রমণ করা হয়, বুলডোজার আনা হয়, তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না, আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য। এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আমি আহ্বান করছি, যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপগুলো জাতিসংঘকে বলছে যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে, অতএব সেটা বাংলাদেশের আর্মিকে এখনই বলতে হবে যে আমরা কারো দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব, বাংলাদেশের মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করব। এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে আপনাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি। শেখ হাসিনার সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি। আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো, আপনাদেরকে বলা হয়নি গুলি করো। আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার, তাদের মাঝে যাতে শান্তি থাকে। এই শান্তি বজায় আপনারা রাখেননি, আপনারা ইনফ্লুয়েন্স হয়েছেন volker turk মাধ্যমে। বাই the way, Volker হলো জার্মান শব্দ, ওয়াকার হলো ইংলিশ শব্দ, আপনি কিন্তু ওয়াকার, অতএব দুইজনই দুইজনের সাথে কথা বলছেন। অতএব আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। এখন দীপান্বিতা, ভবিষ্যতের বাংলাদেশ, আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে। কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত যে সরকারকে হটিয়ে দেওয়া হলো বলবো, মানে হটিয়ে দেওয়া, জোর করে ক্ষমতাটা দখল করা হলো, সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা, উগ্রবাদীরা জেলে ছিলেন। আপনারা জানেন জুলাই মাসে নরসিংদীর জেল ভেঙে সবাইকে বের করে নিয়ে যাওয়া। Dr Yunus এসে তো একদম দরজা খুলে দিলেন একদম সবাই। এর জন্য যারা রেপিস্ট তারা এখন রেপ করছে, যারা খুনি তারা খুন করছে, যারা ডাকাত তারা ডাকাতি করছে, যারা অন্য মানুষের প্রতি হিংসা, জমি দখল করবে তারা জমি দখল করে ওখানে মানসিক হাসপাতাল বানাচ্ছে। কিন্তু এই বিষয়গুলোকে আমরা বাঙালিরাই প্রতিহত করবো। আপনারা জানেন 1971 সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্রসহ। আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংঘের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে, যে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে, এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে, অল্প সংখ্যক উগ্রবাদীরা বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের উপর আক্রমণ চালাচ্ছে। অতএব সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা, যেটা হয়তোবা এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন, উনি কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কিনা এটা ব্যক্তিগত পর্যায়ে জেনে, কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটি যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সমূলে উৎপাদনের একটা সুযোগ তৈরি হবে, যাতে করে যেটা ৭১-এ সম্ভব হয়নি। কারণ ৭১-এর দেখুন ৭-৯ মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি, ৯ মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল। কিন্তু একটা বিদ্রোহ, সেটা ছিল আমাদের, সেটা হলো বিদ্রোহ, সেটা ছিল আন্দোলন, সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম, এবং সেটা ছিল ডিক্লার্ড স্বাধীনতা সংগ্রাম, সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই, আমরা বাংলাদেশের স্বাধিকার চাই, বাংলাদেশ নাম, অতএব সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের ভবিষ্যৎ কি। এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরিয়ে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন, এই বাংলাদেশের মানুষ সেটাকে দিবে না। আন্তর্জাতিকভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমেই সৃষ্টি না হয় সেটার জন্য পিএম মোদির সামনে বা Donald Trump উনি নিজে আমাদের সামনে বলেছেন, যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন। ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা, আমি বলবো তুলসী গাবার্ড সহ বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হলো, ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হলো, ডক্টর ইউনুস যে কথাটা বললেন যে ভারতের সেভেন সিস্টারে অসুবিধা হবে, ওয়েস্ট বেঙ্গলে হবে, এমনকি বার্মাতে হবে, এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি বলবো যে ন্যাশনাল সিকিউরিটি যে অর্গানাইজেশন রয়েছে ইউনাইটেড স্টেটসের, তারা গভীরভাবে অ্যানালাইসিস করছেন যে what's really happening in Bangladesh. কেন ডক্টর ইউনুস এদের উপর ভরসা করছেন, কেন আপনারা পৃথিবীর কোথাও এই মুহূর্তের পৃথিবীর কোথাও নিষিদ্ধ হিজবুত তাহেরির কোনো মিছিল বা কোনো আয়োজন কেউ বরদাস্ত করে না, আর বাংলাদেশে তারা আগে ঘোষণা করে তারপরে তারা মিছিল করে 1.5 ঘন্টা, তারপরে আপনারা এটা দেখানোর জন্য আন্তর্জাতিকভাবে যেটা আওয়ামী লীগের। আমি খুব খুব অস্থির, মানে কি বলবো, কি একটা বিশ্রী বিষয়, হিজবুত তাহেরির আয়োজন নাকি আওয়ামী লীগ করেছে। সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনারা, তাহলে ডেভিল হান্ট করলেন কোথায়?
অতএব হিজবুত তাহরির বাংলাদেশে তারা 2-3 ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো, মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত হিসাবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, এটা কিন্তু মার্কিন প্রশাসন গভীরভাবে দেখছে। কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয়, তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো, সামথিং লাইক that. যেটা একসময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি। কিন্তু মার্কিনীরা পৃথিবীর সমস্ত জায়গায় খবর রাখে। ডক্টর ইউনূসের যে রাজনৈতিক বন্ধুত্ব এখানে, তারা এই মুহূর্তে যেহেতু ক্ষমতাসীন নন, অতএব ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে মানে এক্সিট ওনার নেই, আসলে নেই। কারণ কি, যে ঘটনাগুলো ঘটলো, 32 নম্বর ভাঙ্গা হলো, হাজার হাজার মানুষকে হত্যা করা হলো। দীপান্বিতা, এই কথাটা আমি আবার ফিরিয়ে আনি। আমি যখন স্টেট ডিপার্টমেন্টে, আমি প্রায় 10-15 দিন বা আরো বেশি সময় বিভিন্ন লেভেলে বাংলাদেশে যোগাযোগ করে জিজ্ঞেস করি যে আপনার কতগুলো থানা পুরানো হলো, ভাঙ্গা হলো, থানা প্রায় 400-র উপরে, এবং আমার কাছে ডকুমেন্টেড বা পরিসংখ্যানটা আমি আমার হিসাবে তখন ছিল কত 3000-এর উপরে, 3224 সামথিং। এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি, ভিডিও চাইলে দিতে পারবো। কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর। শুধু আমাকে কয়েকজন ইয়ে করলেন যে আপনার কাছে রেকর্ড আছে কিনা। আমি কি আপনাকে বাধ্য এটা দিতে? যখন দিতে প্রয়োজন হবে আমি দিব, I am ready. এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিতভাবে হত্যা এবং এটাকে ভয় দেখানোর জন্য, মানুষের ভিতরে সন্ত্রাসবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে ঝুলে রাখা, যেটা আজও ঘটছে, এটাই গণহত্যা। আর মেটিকুলাসলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে এসে নিজেদের মিছিলে নিজেদের শিশুদেরকে হত্যা করে মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে যে এখানে ইয়া হচ্ছে গণহত্যা, ওইটা গণহত্যার কোনো ডেফিনেশনই পড়ে না। তবে আপনারাই দায়ী, এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারা এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে, যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে, বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা, গণহত্যা নয় হত্যা করেছেন, এসবগুলোর বিচার হবে। এবং এটা কোনো ক্রমেই কোনো আন্দোলন বা রেভলিউশন ছিল না, এটা সিরিয়াসলি একটা ডাকাতি, এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে। আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত। আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে, যে ফসল একেবারেই পাকা, কৃষক আপনি রেডি থাকলে ফসল তুলতে পারেন।